পীর বাবার একটু পরিচয়। আমাদের পীর বাবার লিখিত আটাইশখানা বই পড়ে অনেকেই দেখা করতে আসেন। অনেকেরই মন্তব্য হলো, কোরআন হাদিসের ব্যাখ্যা ও বিশ্লেষণ এত সুন্দর ও নিখুঁত অন্য কোনো গবেষক করেছেন কিনা আমাদের জানা নাই। পীর বাবার বয়স এখন একাশিতে চলছে। জন্মগ্রহণ করেছেন কেরানীগঞ্জ উপজেলার শুভাড্যা ইউনিয়নের চুনকুটিয়া চৌধুরীপাড়া গ্রামে উনিশশো আটত্রিশ সালের পঁচিশে আগস্ট উনি জন্মগ্রহণ করেন। উনার পিতা হেলাল উদ্দিন আহমদ শিক্ষক এবং উপজেলার প্রথম এমএবিটি। উনার মাতা সেতারা বানু একই উপজেলায় দ্বিতীয় ম্যাট্রিক। আমাদের পীর বাবা বলেন যে প্রেমের আগুন প্রেমিকের মনে যখন দাও দাও করে জ্বলে ওঠে, ইচ্ছার শক্ত বাঁধনও তাকে থামিয়ে দিতে পারে না। উনি আরও বলেন, আচার অনুষ্ঠান, ছোট বড়, রাজা প্রজা, কোনো কিছুই প্রেমকে বেঁধে রাখতে পারে না। আমাদের পীর বাবা রচিত বইগুলো যেরকম ব্যতিক্রম, ঠিক তেমনি তার লকবগুলো ব্যতিক্রম। এতগুলো লকব পীর সাহেবদের কমই থাকে। বাবার লকবগুলো তথা টাইটেলগুলো ধারাবাহিকভাবে তুলে ধরলাম। সগিরে আজম, সবচাইতে ছোট পীর, সারাবে শাহেনশাহ আজিজি, বিনয়ের সম্রাট, জামালে কিবরিয়া, গোলামে হারিমে নাজ, ফজলে রব্বানি, আম্বারে ওয়ারসি, হেরমায়ে আবদাল, জঞ্জিরে বেখুদি, লাসানিয়ে সিনানাথ, নূরে তবসুম, মেহতাবে বন্দাবাসী, দিলবারে পায়ন্দাবাসী, গোলামে রিন্দি, পীরে ইলমে লাহুতি, আম্বারে জিক্র মিম, জজবায়ে আশিকানা, ফিক্রে জামালাস, ফিক্রে উইসালাস, ফয়েজে মাহবুবে মাহবুবে এলাহি, খৈর মকদম, শর্মি ফরোশম, আমদ তমামি, গোলামে ফাকুম কুম ইয়া হাবিবি, বা হুসনে এহতেমামত, তোফাইলে জিগারা ইয়াবত, মুক্তাখারা জুয়ে বেমিসালে লাজ শরম, বারাকাতা এজাহার, জামালে ইলিয়া এ এইলিয়া, হালে মোরাকাবা, চেরাগে রওশন, জলওয়ায় নূরে এলাহি, বেনজির গুলে বেনজির, গোলামে বসানে বশিরুন হুব্বত মস্তম, গোলামে মকসুদ হাকিকত, পরস্তার মোহাব্বত, উলুলে মোহাব্বত, মোহনী মুরত, সোহনী সুরত, বন্দা নেওয়াজ, জলওয়ায় দিল, আশিক জামাল ইয়ার, গোলাম হাসান হুসাইন, ফজলে গুল, গওহার মানি, हकीकत मुंतज़र, सनम आशिका, हुब्बे मकाम किबरिया, मेरा ईमान अली है, फैज़ महबूब जलाल नूरी अल सुरेश्वरी, हुस्न सनम, नूर का पुतला, सूरत बलिहारी, बंदाए ताजदार हरम, चिराग मोहब्बत, जुल्मत में नूर, परस्तार समाद, गुलाम जुल जलाल, बंदाए इकराम, बेखुदी सितारा ও হেলাল এবং চেরাগে জান শরীফ কালান্দার বাবা জাহাঙ্গীর ইকবাল ইবনে হেলাল, গোলামে শাহজালাল নুরি আল সুরেশ্বরী। বাপ রে বাপ, লা ইলাহা ইল্লাল্লাহ।